নমস্কার, সালাম, আদাব সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সাগর পাড়ে আসছি। কত সুন্দর সাগর পাড়। একদম সকালে চলে আসছি সাগর পাড়ে ঘোরার জন্য। তো যাওয়া যাক সাগরের পাড়ের দিকে। সকালে সূর্য দেখা যাচ্ছে, যে মাথার উপরে সূর্য উঠেছে। এটা হলো আজমান বিচ। এটা হলো আজমান বিচ। এতদিন বন্ধ ছিল, এখন রিওপেন হয়েছে আর কি। এটা পাথর দিয়ে একটা রোড তৈরি করেছে। এখানে নাকি ফিশ ধরতে অ্যালাউ করে আর কি, লাইসেন্স থাকতে হয়। তো এই রোডটার মধ্যে যাওয়া যাচ্ছে না, কারণ লাইসেন্স লাগবে। লাইসেন্স ছাড়া যাওয়া যাবে না। মানে যারা মাছ ধরে তাদের লাইসেন্স লাগে। লাইসেন্স আমাদের যদি লাইসেন্স থাকতো তাহলে আমরা যেতে পারতাম। এখানে সাধারণত মাছ ধরতে পারে যে আর কি।
হুম, একদম ক্লিয়ার দেখা যাইতেছে।
এটা একটা রোড দেখছি, কত সুন্দর সুন্দর। যাবে পাটা একটু পানিতে না ভিজালে কি চলে? তাই সাগরে নেমেছি পানিতে। দেখুন কত শামুক, এই দেখুন কত সুন্দর সুন্দর শামুক গুলো, কত সুন্দর। এই তো সাগরে নামতে সাগরের আওয়াজ দেখছেন, কত সুন্দর আওয়াজ দিচ্ছে। অনেকগুলো করে নিয়েছে, কত সুন্দর কড়িগুলো দেখছেন, সুন্দর সুন্দর কড়ি। আহা হা হা হা, ঠিক পড়ে যাচ্ছে।
তুলে নিয়েছি টুকিয়ে টুকিয়ে। পানির মধ্যে আরো আছে অনেকগুলো। আমি পানিতে হাঁটতেছি, অনেকগুলো টুকে নিয়েছি। কত সুন্দর দেখুন, পানিগুলো একদম পরিষ্কার সচ্ছল।
এই এটা তো বড় আছে ভাই।
অনেক বড়।
হুম। এই দেখছেন, হ্যাঁ, মাছ আছে। এ ধরবেন ভাবি। হ্যাঁ, পানিতে।
নামা যাবে না।
ওদিকে আকাশে দেখুন ঘুড়ি উড়াচ্ছে, কত সুন্দর ঘুড়ি। যার যার খেয়াল খুশি মতো বসে আছে, কেউ পানিতে নেমে স্নান করতেছে, গা গোসল করতেছে। দেখুন, আর চারিদিকে সাগর।
সানগ্লাস পরবেন এখন ভিডিও বানাইলে কি এটা তো বড় আছে ভাই।
এটা তো অনেক বড়।
হুম। এই দেখছেন, হ্যাঁ, মাছ আছে। হ্যাঁ, ধরবেন ভাবি। হ্যাঁ।
মাছ দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর।
সমুদ্রের কিনারে চলে আসছে মাছ,
সমুদ্রের কিনারে চলে আসছে মাছ একদম কাছে। এই যে এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে, এই যে, কত সুন্দর, এই যে একদম কিনারে আসছে কাছে আর কি। অনেকগুলো মাছের ঝাঁক এসেছে, ছোট ছোট মাছ। এই জি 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 অনেক মাছ।
অনেক মাছ। এটা এখান থেকে তুলে
তো এই আর কি। তো ওপেন হওয়ার পর কিছুদিন পর আসলাম। যখন এদিকে আসছিলাম তখন এটার কাজ চলছিল, তো এখন এটা ওপেন হয়েছে, তো আসলাম আর কি।
এদিকে আসেন, আপনি কিভাবে দেখা যায় এটা দেখেন, দেখেন না।
দেখেন এই তো মৌমাছি, দেখেন ফুলের মধু নিচ্ছে মৌমাছি দেখা যাচ্ছে, জানি না। কত সুন্দর ফুল ফুটে আছে দেখুন গাছের মধ্যে, সব গাছে ফুল ফুটে আছে। দেখুন ছোট্ট গাছে ফুল ফুটেছে, এখানে ফুল ধরে আছে। কত সুন্দর ছোট ছোট গাছে ফুল, এত সুন্দর লাগছে ফুলগুলো, মানে দেখতে অনেক সুন্দর। ছোট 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 বেগুনি কালারের, কালারটাও খুব সুন্দর লাগছে, সবুজের উপর বেগুনি, খুব সুন্দর ছোট ছোট ফুল এরকম করে করে চারিদিকে লাগিয়েছে। এই যে, আর এখানে কাগজ ফুল।
تقيلة يا إسماعيل، مش هتعرف مش هتعرف شيلها واديها في الحديدة دي. تقيلة عليها.
এগুলোকে কি গাছ বলে জানি না, তবে এখানেও দেখুন কত সুন্দর বেগুনি, একদম বেগুনি কালারের ফুল ফুটেছে। চারিদিকে ফুলের বাগান, আর ওদিকে দেখুন সাগর। ভালোই লাগছে পরিবেশটা। মেইন রোড, আর কাশফুল আর কাশফুল, কত সুন্দর কাশফুল, এই যে এত সুন্দর কাশফুল। আর দেখুন বাচ্চারা খেলছে গাড়ি নিয়ে। কি এই দেখুন উপরে সিকিউরিটি ক্যামেরা আছে, নিরাপত্তার ক্যামেরা আর কি। তো এখানে অনেক নিরাপত্তা আছে, তো ক্যামেরা লাগিয়েছে সিকিউরিটি। এই দেখুন কাশফুলটা একটু খয়েরি কালার, ওইটা সাদা, এটা খয়েরি, অনেক সুন্দর লাগছে দেখতেও, খুব সুন্দর লাগ লাগতেছে। এটা সাদা, এটা হচ্ছে একটু খয়েরি, খয়েরি কালার, খয়েরি কালারের আর কি গাছ ফুল। দেখতে অনেক সুন্দর লাগতেছে, বাতাসের কারণে আরো সুন্দর লাগতেছে এটা।
লাগিয়েছে, অনেক সুন্দর লাগতেছে। তো এখন আমরা চলে যাচ্ছি, গাড়িতে উঠে চলে যাব। ওকে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নোটিফিকেশন আপনাদের কাছে অনায়াসে পৌঁছে যায়। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে হলে এটা কালার করছে।
উঠে না রাউন্ড লাগে।